আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সমস্ত নাজরিন ও সামাইন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই ভালো রাখুক, সুস্থ রাখুক এবং সুন্দরময় জীবনযাপন করার তৌফিক দান করুক। আমি জামিয়া নুরিয়া লিল-বানাত মহিলা মাদ্রাসার যে আপনাদের আপডেট দিয়ে এসেছি এতদিন ধরে, আমাদের যে জামিয়া নুরিয়া লিল-বানাত মহিলা মাদ্রাসা এই যে প্রতিষ্ঠানটা আমাদের নির্মাণ হচ্ছে, কতটা দ্রুত গতিতে আমাদের নির্মাণ হলো আপনারা আপডেটের মাধ্যমে, আমাদের বার্তার মাধ্যমে বা ভিডিও যে আপনাদের আমি শেয়ার করেছি তার মাধ্যমে অবশ্যই দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমাদের ছাদ কমপ্লিট হওয়ার পর এখন আমাদের প্লাস্টার প্লাস আমাদের এখন যে একটা পেন্টের কাম, জানলা দরজার কাম, ইনশাল্লাহ অতি শীঘ্রই আমরা এই সমস্ত কামগুলোকে কমপ্লিট করে আমাদের যে এখন বাড়ির মধ্যে স্টুডেন্টস আছেন বা ওনারা যে লেখাপড়া একটা শিক্ষা অর্জন করছেন তাদেরকে নিয়ে এখানে অবশ্যই আমরা এন্ট্রি হব, এখানে আমরা পৌঁছাবো, অতি শীঘ্রই আপনারা দেখতে পারবেন। তবে আপনাদের আমি আরেকবার জানাই যে আমাদের এই প্রতিষ্ঠান এমন প্রতিষ্ঠান যেখানে অসহায়, দরিদ্র, এতিম, গরিব যারা আর্থিক অবস্থার কারণে সুন্দরভাবে একটা যে শিক্ষার ব্যবস্থা আছে বা পঠন পাঠনের যে একটা ব্যবস্থা করা হয়েছে আমাদের, এই সুন্দরভাবে শিক্ষা নিতে পারছেন না কারণ তাদের পিতামাতার আর্থিক অবস্থার কারণে। আমাদের এই প্রতিষ্ঠান তাদের জন্য সুন্দরভাবে ফ্যাসিলিটি, সুন্দরভাবে একদম সুযোগ করে দিয়েছে, তাদের জন্য সুন্দরভাবে একটা এডুকেশনের ব্যবস্থা করে রেখেছে শুরু থেকে শেষ পর্যন্ত। এবং কি যদি পিতামাতার আর্থিক অবস্থা একবারে লো থাকে তাহলে আলহামদুলিল্লাহ আমাদের এই জামিয়া নুরিয়া লিল-বানাত তার সম্পূর্ণ দায়িত্ব এবং সম্পূর্ণ দায়িত্বে তার শুরু থেকে শেষ পর্যন্ত এবং কি আমাদের এই প্রতিষ্ঠানটা পরিচালক করাবে ইনশাল্লাহ। আমি আপনাদের বলবো যে আমাদের এই জামিয়া নুরিয়া লিল-বানাতে শুধু অ্যারাবিক এডুকেশন না, অ্যারাবিকের সাথে সাথে আধুনিক সেলাইয়ের কাম, computer diploma, Urdu diploma, Arabic diploma এবং ইংলিশ স্পিকিংয়ের সুন্দরভাবে ব্যবস্থা করা আছে। যোগ্য ও সুদক্ষ শিক্ষক শিক্ষিকার মাধ্যমে আমাদের বাচ্চাদের পড়াশোনার ব্যবস্থা করা হয়েছে। আমি আশা করছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন এবং আমাদের যদি সাহায্য নাও করতে পারেন আপনারা দোয়ার মাধ্যমে আমাদের সাহায্য করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।